জেসিবি দিয়ে চলছিল পুকুর সংস্কারের কাজ। হঠাৎই ঘটে গেল অবাক করা ঘটনা। আর সেই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা এলাকায়। পূর্ব বর্ধমানের মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়ায় পুকুর সংস্কারের সময় উদ্ধার হলো একটি প্রাচীন বিষ্ণু মূর্তি। সাতগাছিয়া গ্রামের পদ্মপুকুর সংস্কারের কাজ চলার সময় মাটি খুঁড়তেই চোখে পড়ল কালো পাথরের প্রায় তিন ফুট লম্বা মূর্তিটি। মূর্তি উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা সেখানে ভিড় জমান এবং পূজার্চনা শুরু করেন বিশ্বাস ভরে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ। দেখুন, এই সেই প্রাচীন বিষ্ণু মূর্তি যা পুকুর খোঁড়ার সময় উঠে এসেছে। মূর্তিটির প্রকৃত বয়স ও সেটির ইতিহাস জানার চেষ্টা শুরু হয়েছে। মূর্তি উদ্ধারের পর পুলিশের তরফে যোগাযোগ করা হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারির ইনচার্জ শ্যামসুন্দর বেরার সঙ্গে। তার মতে মূর্তিটি একাদশ দ্বাদশ শতকের। সেদিক থেকে বলা যায় যে মূর্তিটি আনুমানিক প্রায় এক হাজার বছরের পুরনো। তিনি আরও বলেন, এই সমস্ত প্রাচীন মূর্তি সাংস্কৃতিক ঐতিহ্যের নিদর্শন, এগুলি গবেষণার বিষয় এবং সংরক্ষণ করা দরকার। মূর্তিটি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সংগ্রহশালায় আনার চেষ্টা চলছে বলেও জানা গিয়েছে। শ্যামসুন্দর বেরা তিনি কি জানিয়েছেন এ বিষয়ে এই মূর্তিটি উদ্ধার হওয়ার পর, শোনাব।
পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়া এলাকার একটি পুকুর সংস্কারের সময় একটি মূর্তি উদ্ধার হয়েছে। মূর্তিটি কালো পাথরের এবং মূর্তিটি বিষ্ণু, এটা এটি একটি বিষ্ণু মূর্তি। মূর্তিটির আনুমানিক উচ্চতা তিন ফুট তিন ইঞ্চি এবং প্রস্থে দেড় ফুট। এই মূর্তিটি একটি পুকুর সংস্কারের সময় জেসিবি দিয়ে ওখানে পুকুর সংস্কার করা হচ্ছিল, সেই সময় মূর্তিটি পাওয়া যায়। তখন আনুমানিক দশটা সাড়ে দশটা বাজে। এই সময় মূর্তিটি উদ্ধারের খবর স্থানীয় আউটপোস্টে আসে, সাতগেছিয়া ফাঁড়িতে আসে এবং ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত অফিসার আছেন, পুলিশ অফিসার, তারা সেই তারা সেই ক্ষেত্রে যান এবং মূর্তিটি উদ্ধারের ব্যাপারে চেষ্টা করেন। কিন্তু প্রাথমিকভাবে মূর্তিটি পুজো শুরু হয়ে যায় সেখানে, স্থানীয় মানুষজন সেটাকে পুজো শুরু করে দেন। অবশ্য এটাই দস্তুর আমাদের এখানে মূর্তির। তবে স্থানীয় যে পুলিশ যারা গেছিলেন, পুলিশ আধিকারিকরা, তারা সাধারণ মানুষকে বোঝাবার বোঝাতে সক্ষম হন যে এই সমস্ত মূর্তিগুলি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের এক একটি বস্তু চরিত্রের লক্ষণ, এগুলো সংরক্ষণ করার দরকার। কারণ মূর্তিটির যা স্টাইলিস্টিক ফিচার তা দেখে অনুমিত হয় যে মূর্তিটি একাদশ দ্বাদশ শতকের, অর্থাৎ মূর্তিটি প্রায় হাজার এগারোশো বছরের প্রাচীন। সুতরাং এই মূর্তিটি সংরক্ষণের দরকার। সেই জন্য তারা তাদের সঙ্গে একটু কথাবার্তা বলে বা তাদেরকে বুঝিয়ে মূর্তিটি উদ্ধার করে আপাতত থানায় রাখা হয়েছে।
মোটামুটি কোন আমলের, মানে কোন যুগের বা কোন
হ্যাঁ, মূর্তিটি স্টাইলিস্টিক ফিচার দেখে যেটা অনুমান করা যাচ্ছে যে মূর্তিটি ওই পাল সেন যুগের, অর্থাৎ মোটা মোটামুটি এটা হাজার বছর বা নশো বা হাজার বছরের এরকম সময় পুরনো এই মূর্তি। মূর্তিটির মুখমণ্ডলটি খুবই ক্ষতিগ্রস্ত এবং তিনটি হাত ভাঙা অবস্থায় পাওয়া গেছে। কেবলমাত্র ডান হাতটি আছে এবং সেই হাতে গদা আছে। এবং মূর্তির যে বিষ্ণু মূর্তির যে আইকনোগ্রাফি, তাতে বোঝা যাচ্ছে যে এই মূর্তিটি ত্রিবিক্রম স্টাইলের হতে পারে এবং মূর্তির অন্যান্য লক্ষণগুলি অবশ্য সেখানে স্পষ্ট। তার কারণ একেবারে মূর্তিটি প্রস্ফুটিত, পূর্ণ প্রস্ফুটিত পদ্মের ওপর দাঁড়িয়ে আছেন। দাঁড়ানোর ভঙ্গিটা হচ্ছে সমপদ স্থানক এবং দুই পাশে তার বিষ্ণুর দুই স্ত্রী রয়েছেন, অর্থাৎ লক্ষ্মী সরস্বতী রয়েছেন। আমরা তাকে পুষ্টি এবং শ্রী বলেও আমরা তাদেরকে সূচিত করি। তাছাড়া লক্ষ্মী বা সরস্বতীর পাশে দুটি আয়ুধ পুরুষ রয়েছে। সেই আয়ুধ পুরুষ দুটির একটি শঙ্খ পুরুষ আর একটি চক্র পুরুষ। এগুলোকে বলা হয় পার্সনিফিকেশন অফ বিষ্ণু, কিংবা এটাকে আরেকটা নামে সূচিত করা হয়, সেটা হচ্ছে অ্যানথ্রোপোমরফিজম অফ পাওয়ার। এরপর যদি আমি ওপরের দিকে, একদম ওপরের দিকে যাই, অর্থাৎ স্টেলার একেবারে শীর্ষ দেশে যাই, সেখানে দেখব সেখানে কীর্তিমুখ রয়েছে এবং দুপাশে আছে উড়ন্ত বিদ্যাধর। এই অংশের কাজটি খুবই সূক্ষ্ম, সুতরাং মূর্তিটা যে খুব প্রাচীন এ বিষয়ে বলা যাবে না। এবং এই মূর্তি অর্থাৎ ত্রিবিক্রম স্টাইলের মূর্তি, বিষ্ণু মূর্তি কিন্তু বহুল পরিমাণেই পাওয়া যায় বা দেখা যায়।
যে এই পুকুরেতে মূর্তিটা এলো কিভাবে, কি মনে করা হচ্ছে?
আসলে পুকুরে বা জলাশয় বা নদীতে, দিঘিতে বা মাটির নিচ থেকে মূর্তি পাওয়ার অনেকগুলি সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাব মানে সম্ভাব্য যে কারণগুলো, সেগুলো প্রথমেই আমরা অর্থাৎ যেটি বহুল প্রচলিত সেটি হচ্ছে যে তুর্কি আক্রমণের সময় এগুলোকে যখন মূর্তি ভাঙার একটা টেন্ডেন্সি চলছিল, তখন এই মূর্তিগুলোকে বাঁচাবার উদ্দেশ্যে এগুলোকে অনেক সময় পুকুরে নামিয়ে দেওয়া হয়, জলের মধ্যে নামিয়ে দেওয়া হয়। ভাবা হয়েছিল যে এই পর্বটা মিটলে ওগুলো তুলে নেওয়া হবে, কিন্তু সেই পর্বটা দীর্ঘ হয়েছিল, অর্থাৎ সেটা প্রায় দুশো বছরের যদি স্থায়িত্ব পেয়ে থাকে সেটি অর্থাৎ পাঁচটি পুরুষের পাঁচ পুরুষের সমান। সুতরাং সেই মূর্তি বিস্মরণের তলিয়ে গেছিল।
সুতরাং সেটার উদ্ধার করা যায়নি। এখন বিভিন্ন জায়গায় পুকুর সংস্কারের সময় বা দিঘি থেকে এই মূর্তিগুলি উদ্ধার করা হয়।
বর্ধমান ইউনিভার্সিটি মিউজিয়ামে এই মূর্তি কি স্থান পাবে?
মূর্তি উদ্ধারের পর স্থানীয় প্রথমেই আমাদের মেমারি থানা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল, মেমারি থানার ওসি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তারপরে উনি আবার মূর্তি যেখান থেকে উদ্ধার হয়েছে অর্থাৎ সাতগেছিয়া ফাঁড়িতে কথাটি বলেন এবং ওনাকেও নাম্বার দেওয়া হয় আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সংরক্ষণের ব্যাপারে। তিনি আমাদের সঙ্গে কথা বলেন এবং আমরা সম্ভবত সব ঠিকঠাক থাকলে আমরা আগামীকাল মূর্তিটি উদ্ধার করার কথা ভাবছি এবং ওটা আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে এটা আমরা সংরক্ষণ করব। কারণ আমাদের একটি মানে খুবই বড় মিউজিয়াম রয়েছে, সেখানে বহু প্রাচীন মূর্তি রয়েছে, অনেক বিষ্ণু মূর্তি রয়েছে এবং স্থানীয় মানুষ বা স্থানীয় আমাদের মানুষজন আসেন, বিভিন্ন ছাত্রছাত্রী কলেজ থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়।
যদিও এলাকাবাসী বলছেন যে সেই মূর্তিটি তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, তারা পূজার্চনার ব্যবস্থা করবেন। শুনুন।
আজকে কোন জায়গায় যে পূজার পুকুরে মাটি কাটছিল, দিয়ে কাটতে কাটতে খুঁড়তে খুঁড়তে উঠে পড়েছে, ঠাকুরটা উঠে পড়েছে।
হ্যাঁ, কি উঠে পড়েছে? কি মূর্তি বলে মনে হচ্ছে?
ওটা বিষ্ণু।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে নিয়ে যাব, যে আমরা ওখানে একটা ছোটো বড় মন্দির করে অনুষ্ঠান করতে চাই।
আপনারা কোথায় এসছেন এখন?
এখন আমাদের থানায় এসেছে, সাত থানায়
সাতগেছিয়া ফাঁড়িতে
মূর্তিটা কি এখানে নিয়ে এসছেন?
এখানে নিয়ে এসেছে, পুলিশ নিয়ে এসেছে।
পুলিশ নিয়ে এসছে? কখন পাওয়া গেছে মোটামুটি?
মোটামুটি তখন বাজবে নটা, নটা সাড়ে নটা এরকম হবে, নটা থেকে সাড়ে নটা।
আপনি কি ওই স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি থানায় বাজার, আমার বাড়ির কেউ সামনে
পুকুরটার নামটা কি?
কুত্তা কুকুর।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।